আমরা যারা রয়েছে সবাই দেবিদ্বারকে ভালোবাসে, যে যেই ব্যানারেরই হোক না কেন, যেই যেই রাজনৈতিক মতাদর্শেরই হোক না কেন, সবাই কিন্তু দিন শেষে আমরা দেবিদ্বারটাকে ভালোবাসি। এই যে সামাদ ভাই দেবিদ্বারের জন্য দেবিদ্বারকে ধারণ করে রাস্তায় নেমে এসেছিল, আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে সামাদ ভাইরা যেই ধরনের দেবিদ্বারকে স্বপ্ন দেখেছে, লালন করেছে, আমাদের সেই ধরনের ফেসিবাদ মুক্ত একটা সুন্দর আমাদের একটা দেবিদ্বার করতে হবে। আমরা সামাদ ভাইয়ের পরিবারের আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওনার ফ্যামিলির যেই জুলাই ফাউন্ডেশন থেকে বা সরকার থেকে ভাতা যেই কর্মসূচি রয়েছে সেটির মধ্য দিয়ে, এবং ইউনূস সাহেব আজকে উপস্থিত আছেন, যে সরকারি যে ফান্ড রয়েছে সেগুলোর মধ্যে তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করা যায়, পরিবারটিকে কিভাবে অ্যাকোমোডেট করা যায়, আর সেইগুলো পদক্ষেপ আশা করি আপনি নেবেন। আর সামাদের পরিবারকে বলতে চাই, আপনারা সামাদ ভাইকে হারিয়েছেন, এটির কোনো ক্ষতিপূরণ হবে না। আমরা সারা পৃথিবী একসাথে হলেও সেটির ক্ষতিপূরণ সম্ভব না, কিন্তু আপনারা আমাদেরকে সবসময় কাছে পাবেন। আপনারা এখানে যারা আছে, আমাদেরকে যাদেরকেই দেখতে পাচ্ছেন সবাইকে আপনারা পাশে পাবেন। যে কোনো প্রয়োজনে আপনারা আমাদেরকে ডাকাবেন, আমরা সব প্রয়োজনে আপনাদের পাশে থাকব। আমরা যেন একটা ভালো সুন্দর একটা দেবিদ্বার করতে পারি সবাই সম্মিলিতভাবে, আমরা সবাই এই চেষ্টাটা অব্যাহত রাখবো।